দেখানোর জন্য আমি চলে এসেছি মোহাম্মদ তাওহিদুল ইসলাম মাদ্রাসা টিভির পক্ষ থেকে। আপনারা অবশ্য অনেকেই কাশবন দেখতে ভালোবাসেন, তাই আপনাদের ভালোবাসার কাশবন দেখানোর জন্য আমি চলে আসলাম বুড়িগঙ্গা নদীর তীরে কাশবনের ফুলে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। এই সকাল সকাল গরমের মধ্যে চলে এসেছি। দেখুন কি পরিমাণ কাশবন। সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা ট্রলার নদীর কোল ঘেঁষে পর্যাপ্ত পরিমাণ ট্রলার চলছে সকাল সকাল, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো আছেন চাচা?
এই নৌকা
নৌকা ওখানে যান, ওপর কত যাবেন? আমার দিয়ে আসেন আর নিয়ে আসবেন ওই যে ঘাটে।
কই আহেন
কত?
করেন পরে করে
হ্যাঁ, আমরা ওপারে চলে যাবো।
আর তো ওখানে যাই কিন্তু আবার এই বোট ভাড়া দেওয়া লাগবে।
কি জন্য আমরা এই এই কোনায় উঠবো, হয়ে গেল। ওই যে সিঁড়িটা আছে, এই যে কোনো সিঁড়িতে কত?
আহেন পরে আসলে
এখান থেকে পঞ্চাশ টাকা আশা করে, আমরা তো নতুন না, আমরা এই এলাকার লোক।
ওই ফ্যাক্টরি
পঞ্চাশ টাকা ভাড়া এখান থেকে, তো আসি নতুন না, আমরা পুরাতন মানুষ। আচ্ছা, আপনারা আমরা নতুন দেখছি, কিন্তু আমাদের এখানে যারা পুরাতন গার্ড আছে তাদের সাথে ষাট পঞ্চাশ টাকা। চলেন চলেন,
আমরা চাচার নৌকায় উঠতেছি, পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে ওই পারে যাবো।
নৌকায় উঠবে এখন। হুজুর হাঁটছে, হাঁটি হাঁটি পা। আমরা কাশফুল থেকে বিদায় নিচ্ছি এখনই। তো শেষে একটু কাশফুল দেখায় নি আপনাদের। এবং
কিছু উঠছে দেখছো, বসে বসে পড়েন বালুর মধ্যে বসে পড়েন, বালুগুলি যে আছে। আরে ওই জায়গায় আবার টাকা দেওয়া লাগবে না, এখানে টাকা বাকি রয়েছে না ওখানে।
কি জন্যে কারে আসার সময় টাকা লাগে সকালবেলা? সকালবেলা টাকা দিই নাকি?
আরে টাকা আমরা কইছি না যে আর সবসময় দিব।
কি জন্যে? আমরা হুজুর মানুষ সবসময় টাকা দিতে পারে তৈরি।
হুজুর আর হুজুর আর
হেরা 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 খাস ধান্দা করে, হেরাকে টাকা দিয়ে কিনেছে? ওদের তো মনে করেন কিছু তো হুজুরদের হুজুরদের কিছু দিয়ে তো ওদের গুণা কমাতে পারে।
এখন যদি ব্যাটার টাকাটা যদি আপনি না দেন,
এখানে আমাদের কোনো গুণা হবে না। কি কেন হুজুর? এরা খাচ্ছে বহুত বাজে করে।
লাইট লক্ষ লক্ষ টাকা দেওয়া যাবে।
আমরা এখন আছি নদীতে, দেখতে পাচ্ছেন। হাই গাইস, আমার লাইভে অনেকে জয়েন্ট হয়েছে, ইউটিউবে জয়েন্ট দেখতে পাচ্ছি চোদ্দ জন প্রায়। এমন আসলে হয় না, আমি তো ভাগ্যবতী। এখন দেখতেছি ইউটিউবে অনেক ভিউ আসতেছে। আপনারা অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে জানাই দেন, আমি খুব খুশি হব। হ্যাঁ, আমি খুব খুশি হব। কে কোথা থেকে দেখছেন, দেখেন কত সুন্দর ভিউ আসতেছে, দেখেন নদীর পাড়। আহ, এক কথায় ওয়াও। এই দেখেন ট্রলার যাচ্ছে নদী দিয়ে, কি সুন্দর ট্রলার। এখন যদি আমরা এই ট্রলারে ধাক্কা মারি তাহলে তো ভাইরাল হয়ে যাবো, কিন্তু ধাক্কা মারবো না। আমার সাথে আছেন মোহাম্মদ বাবুল ভাই ও মোহাম্মদ আলিফ হোসেন দামাত বরকতম।
আজকে ভিডিও ভাইরাল হয়ে পুরা আজকে মহল্লার কাছে চলে যাবে
অসাধারণ, অসাধারণ। আমি এখনই চলে যাচ্ছি নদীর বুকে।
ভাইরাল হয়ে না।
হুজুর দোয়া পড়ছেন?
হ্যাঁ,
বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
আর ফজরের নামাজ পড়ছি না।
হুম,
হুম
কি গন্ধ? হুম, কই
ওই যে
আমি এখন পালাম। পদ্মা মেঘনা যমুনার তীরে ভেসে যাচ্ছি আমরা এখন নদীর বুক তীরে। নদীর বুকে আছি আমরা দেখছে অনেক জনে, নদীর বুকে আছি আমরা দেখছে অনেক জনে। আমি আছি এখন বলে নৌকার পাড়ে বসি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমি আসি বসে এখন নৌকার উপরে। মাঝি ভাই নৌকা চালাচ্ছে, দেখুন কি সুন্দর করে বৈঠা হচ্ছে। আঙ্কেল একটা গান ধরেন, পারেন না? তাহলে আর কি কমু, সব মাঝিরাই তো জানে।
আপনি গান কে দরকার কি? আরে কইবেন গজল কইতে, যে একটা সুর, একটা সুর সুর কইতে, তা সেটা তো আর ভাঙ্গি পার,
গা গজলটা কি? গজলটা গান না, ইসলামিক গান। আমরা গান মানে ইসলামিক গজল, সে গজল বলবে, সে কি ড্যান্স গান গান গাবে? হুজুরদের গান মানে কি গজল?
সেটা আপনি বইলে দিবেন না, সে তো আপনি আপনি গানও ধরতে পারতো গান, ঠিক না হুজুর?
না না, হুজুর দেখে সে এই গান গাবে কেন? আপনি বোঝেন না, আপনি এখন বাচ্চা রয়ে গেলেন।
ও দুটা কাজ আছে।
দেখুন এই নদীর বুক দিয়ে কি সুন্দর লাগছে নদীটা। আমরা এখন নদীর মধ্যখানে আছি। নদীর ওপারটা এত সুন্দর সবুজ, সবুজের মধ্যে গেলে মনটাও কেন যেন সবুজ সবুজ ভাব আসে। আহ, এত সুন্দর পরিবেশ।
লাইভে জয়েন হয়েছে কে কে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ওয়া, আমাকে দুজন লাইক করেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভটিতে লাইক করেছেন তাকে আমার প্রাণ ভরা দোয়া থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনে সব আশাগুলো পূর্ণ করেন, আপনাদেরকে আল্লাহর কাবা ঘর দেখার তৌফিক দান করেন। আমার লাইভে যারা আছে তাদের জন্য দোয়া করি, তারা যেন জীবনে তাদের গন্তব্য স্থানে পৌঁছাতে পারে, আল্লাহ কবুল করে নিক। আমার সব থেকে বড় আশা প্রিয় বন্ধুরা, আমার সব থেকে বড় আশা মৃত্যুর পূর্বে একবার হলো যেন আল্লাহর কাবা ঘরটা দেখে আসতে পারি, নবীর রওজা মোবারক দেখে আসতে পারি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন, লাইক করতেছেন, আল্লাহ আপনাদের আশা পূর্ণ করুক। এই দেখেন অনেক বড় একটা ট্রলার আসতেছে, আপনারা দেখে হয়তো বা খুশি হবেন। ট্রলারটির নাম এম বি আল বাড়ি এক, এম বি আল বাড়ি এক, সুদূর বরিশাল থেকে আসতেছে, মনে হয় মিথ্যা কথা, আমি জানি না। দেখেন সামনে আরো একটা ট্রলার আছে, একদম ডুবে ডুবে লুকে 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 আসতেছে, মনে হচ্ছে চুরি করে আসতেছে, আমি দেখে ফেলেছি। এটার নাম হিমালয় চার, হিমালয় চার। এটা নিচের লেখা দেখে মনে হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে, কিন্তু আসলে ইন্ডিয়া থেকে নয়। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর লাগছে নদীটা। আপনাদেরকে এত সুন্দরভাবে নদী কেউ দেখাবে না যেভাবে আমি দেখাচ্ছি। কি বলেন হুজুর? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
শুক্রবার বিকেলে করে নেন দশ টাকা করে।
এখান থেকে তো পঞ্চাশ টাকা ভাড়া,
শুক্রবার বিকেলে তো এটাই ফেরাই তো ভালো।
দুই পাক ভাড়া করেন, টাইম মেরে সেটা আলাদা। শুক্রবার অবশ্য বেশিরভাগ থাকে এই প্রাইভেট ভাবে।
তা একটা পাক মারলো তো আপনার সেই দশ টাকা তো কম নাকি কত হয়ে গেল, মানে পাঠালে বিশ টাকা তাহলে পাক সেই ইয়ে ছাড়া তো সেই ইয়ে। আপনি কতক্ষণ করবেন? এক ঘন্টা তাহলে করতে পারবেন না, হয়েছে না বিশ টাকা দিয়ে একটা ভিডিও বানান তো, তো লম্বা করে সুন্দর লাগবে কি আমার
ওই সময় আমি লাইভে ছিলাম না, দেখছেন হুজুর, আমি ছিলাম লাইভে, হয়ে গেছে রিলস চলেছি। হুজুর কি বের করবো?
রিলসের মতো একটা ভিডিও লম্বা করে একটা ভিডিও বানান।
সেকেন্ড মাসটা আমাকে একটু দেখান, ছোট পাঁচ সেকেন্ড একটা ফটো
বোটটা অনেক চলাচল করছে।
হুজুর
এটা এদিকে তো আসি না,
বুদারঘাট কই?
হ্যাঁ,
বুদারঘাট কই?
ওই সামনে গুদারঘাট রয়েছে, ওই দেখছেন ওই যে বোট একটা মুখ ঢুকে বহু দূর।
দূরে আছে এখন, এখন দূরে আছে।
আমরা নামবো এই জায়গায়, বাসার কোম্পানির এই বিল্ডিং এর সামনে।
হঠাৎ করে ঠান্ডা লেগে এবার দেখা না, এখানে পরিষ্কার।